ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. لك الحمد بالإيمان ولك الحمد بالإسلام ولك الحمد بالقرآن. মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করেছি। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করেছি, অনেক সবর করে বিভিন্ন আমালের মধ্যে আমরা সময় কাটিয়েছি, ঠিক না? যে আমালগুলো আমরা রমজানে করেছি, কিছু কিছু আমাল রমজান ছাড়া হয় না, এরকম কিছু আমল আছে না? যেমন তারাবিহের সালাতের 20 রাকাত সালাত রমজান ছাড়া কি আর আছে? নাই। তাহাজ্জুদের সময় প্রতিদিন উঠতে হয়েছে আমাদেরকে, সাহারি খাওয়ার জন্য উঠতে হয়েছে না? রমজান পরবর্তী কি প্রতিদিন আমরা তাহাজ্জুদের জন্য উঠতে পারবো? সাহারি আছে? নাই। কিন্তু আমাদেরকে রমজানে যেসব আমল আমরা করেছি, সে আমলগুলো আমরা জমা করেছি, করি নাই? অর্থাৎ আমলের গাঁটটি বেঁধে বেঁধে আমরা রেখেছি, ঠিক কি না? কোরআনে কারীমের মধ্যে একটা উপমা দিয়েছে এই বিষয়টা কি? ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا। সূরা আন-নাহলের 92 নম্বর আয়াত। সেখানে একটা বুড়ির কথা বলছে। ওই বুড়ি কি করতো? সুতা বাঁধতো, সুতার গাঁট বান্ধি বান্ধি রাখতো আর কি। মনে করেন দীর্ঘ এক মাস সে সুতা বেঁধে বেঁধে কি গাঁটি বেঁধে বেঁধে অনেক কষ্ট করে রাখছে। রাখার পরে বুড়ির একটু মাথার মধ্যে সমস্যা আছে। এরপরে সে কেচি একটা নিয়ে কেটে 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 সব সুতাগুলোকে কেটে ফেলে দিত। তাহলে কষ্ট করে সুতা বাঁধছে, আবার ফেলে দিছে, তাহলে কষ্টটা মাটি হয়ে গেল না? এখন আল্লাহ এই উদাহরণটা কোরআনে দিয়েছে যে পুরা একটা মাস তোমরা এবাদত বন্দেগীতে নিজেদের সওয়াবের গাঁটটিটা তোমরা বাঁধছো, ওই বুড়ির মতো হইও না যে বুড়ি সুতা বান্ধি তারপরে সুতাগুলো কেটে কেটে ফেলে দিয়েছে। অর্থাৎ তোমরা তোমাদের ওই আমলগুলোকে বরবাদ করে দিও না। আর রমজান পরবর্তী সময়ে ওই আমলগুলো তোমরা কি জারি রাখবা, নষ্ট করিও না। তাহলে রমজান পরবর্তী আমাদের কি কি আমল আছে সেগুলো আজকে কি হবে, আলোচনা হবে ইনশাআল্লাহ। তার মধ্যে একটা হচ্ছে দোয়া করা। আমরা রমজানে দোয়া করছি, এরপরে কি আর দোয়া করব না? দোয়া করব। রমজানে আল্লাহর সাথে আমরা দোয়া করে, আল্লাহর সাথে কান্নাকাটি করে অনেক কিছু চাইছি। রমজান পরবর্তী সময় আমরা সেই দোয়াটা করব। যেমন আজকে জুমাবার, জুমাবারে দোয়া কবুল হয়। জুমাবারে কি কবুল হয়? দোয়া কবুল হয়। সুতরাং জুমাবারে আমরা দোয়া করব, বিশেষ করে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুলের সময় জুমাবার।
দোয়া করব। আল্লাহ বলছেন কি, "উদউনি আস্তাজিব লাকুম", তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমাকে আহ্বান করো, তোমার সমস্যার কথাটা আমাকে জানাও, আমি সেটার কি করব? সমাধান করব। তাহলে আমরা দোয়া করব সব সময়, বিশেষ করে ফরজ নামাজের পর, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আছে না, ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। এখন আমাদের দেশে কিছুটা সমস্যা আছে, ফরজ নামাজ পড়ে সাথে সাথে আমরা দোয়া করি। আল্লাহ রাসূল কিন্তু ফরজ নামাজের পরে সাথে সাথে দোয়া করতেন না, তিনি তসবিহ পড়তেন। প্রথমে পড়বেন কি? আয়াতুল কুরসি। পারেন তো সবাই? আয়াতুল কুরসি পড়বেন, তারপরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার অথবা 34 বার। 33 বার বলে দোয়া একটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বা এই জাতীয় আরেকটা দোয়া আছে, ওইটা পড়বেন, যেটা পারেন। এইভাবে দোয়া পড়ার পরে মুনাজাত করবেন নিজে ব্যক্তিগতভাবে, আমরা তো সামষ্টিকভাবে করি। কথাটা বুঝতে পারি নাই? আপনার দোয়া আপনি করবেন, আপনার কি প্রয়োজন সেটা আপনি জানেন, আপনি আল্লাহর কাছে সেটা বলবেন। ইমাম সাহেবে যদি দোয়া করে, ইমাম সাহেবেরটা আনা ইমাম সাহেবে কইবো, আপনারটা কি কইবো নি? ইমাম সাহেবের কি প্রয়োজন সেটা ইমাম সাহেবে জানে, আপনার কি প্রয়োজন সেটা ইমাম সাহেব জানে না। সুতরাং আপনার প্রয়োজনীয়তাটা আপনি আপনার আল্লাহকে জানান দিবেন, তিনি আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। তবে এর আগে তসবিহ পড়বেন, ঠিক কি না? এরপরে আমরা রমজানের শিক্ষা পেয়েছি, কিসের শিক্ষা? আল্লাহ ভীতির শিক্ষা, ফরহেজগারের শিক্ষা, তাকওয়ার শিক্ষা পেয়েছি। আমরা রোজা রাখছি, রোজা রেখে তো উল্টাপাল্টা কথা বলা যাবে না, উল্টাপাল্টা কাজও করা যাবে না। সেই জন্য আমরা উল্টাপাল্টা কাজ থেকে বিরত ছিলাম, সংযত ছিলাম, মারামারি করি নাই, গালিগালাজ করি নাই, গীবত করি নাই, চগলখুরি করি নাই। সেইটা কিন্তু আবারও কি রমজান পরবর্তী সময়ে আমরা সেগুলো থেকে বিরত থাকব। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলছেন যে রোজা ফরজ করেছি যাতে করে তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। সেই তাকওয়াটা আমরা কি পরবর্তী 11 মাস আবার ধরে রাখবো। ওজনে কম দিই নাই, যারা সদাগর তারা ওজনে কম দিই না, কারণ আমার রোজা রাখছি, রোজা রাখে মাপে কম দিতে পারবো না। মিথ্যা বলি নাই, রোজা রাখে মিথ্যা কথা বলা যাবে না, তাহলে রোজা হবে না। ঠকানো যাবে না, কাউকে ঠকাই নাই। এই কাজগুলো আমরা এরপরও কি অব্যাহত রাখবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলছেন কি, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে আমরা আল্লাহকে শুধু রমজান মাসে ভয় করছি, আর এরপরে কি আর ভয় করতে হবে না? সব সময় আল্লাহকে ভয় করতে হবে। রমজানে যেরকম ভয় করেছি, রমজান পরবর্তী সময়ে আমরা আল্লাহকে কি করব? ভয় করব। তারপরে আমরা রমজান মাসে জামাতে সালাত আদায় করেছি, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করেছি। আপনার ফজরের সালাতে পর্যন্ত তারাবিহের সালাতের মতো এখানে কি জামাতে লোক সংখ্যা ছিল, অনেক লোক ছিল, ছিল না?
সুতরাং রমজান পরবর্তী সময়ে আমরা ফজরের নামাজ জামাতে পড়ব, আসরের নামাজ জামাতে পড়ব, মাগরিব, এশা, জোহর সব নামাজগুলো কি জামাতের সাথে আদায় করব। আমরা তো আগেই অভ্যস্ত হয়ে গেছি রমজানে, যে অভ্যাস আমাদের গড়ে উঠেছে সেই অভ্যাসটা আমরা কি চলমান রাখবো। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাত। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে যে হিসাবটা দিতে হবে সেটা হচ্ছে সালাতের হিসাব দিতে হবে। আমাকে তো আমাদের যাবতীয় আমালের হিসাব দিতে হবে আল্লাহর দরবারে, দিতে হবে না? আল্লাহর সামনে দণ্ডায়মান হবার ভয় থাকতে হবে। তারপর আল্লাহর কাছে হিসাব নিকাশের জন্য হাজির হতে হবে এবং হিসাব দিতে হবে, কৃতকর্মের হিসাব। সর্বপ্রথম যেই আমলের হিসাব দিতে হবে সেই আমলের নাম হচ্ছে সালাত। সুতরাং এই সালাত পাঁচ ওয়াক্ত জামাতের সাথে আদায় করতে হবে। কারণ কি জানেন? সালাতটা ফরজ হয়েছে জামাতের সাথে। সালাতটা ফরজ হয়েছে কিসের সাথে? জামাতের সাথে। জিবরাইল আলাইহিস সালাম আসছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে, আপনি আমার পিছনে দাঁড়ান, আমি আপনার সামনে দাঁড়াই, আমি সালাত আদায় করতেছি, আপনি আমাকে অনুসরণ করে সালাত আদায় করেন। সালাত যখন প্রশিক্ষণ দিচ্ছেন রাসূলকে, জামাতের সাথে প্রশিক্ষণ দেওয়া হয়। এরপরে জিবরাইল সালাম বললেন যে, আমি তো আপনাকে সালাত শিক্ষা দিয়েছি, এবার আপনি ইমামতি করেন, আমি আপনার পিছনে নামাজ পড়ি। রাসূল ইমামতি করছেন, রাসূলের পিছনে জিব্রাইল ইক্তেদা করছেন। রাসূল বলছেন যে, জিব্রাইল সালাম বলছেন যে, ইমাম হচ্ছেন আপনি, আমি প্রশিক্ষক, সুতরাং আমি প্রশিক্ষণ দিয়েছি, সেই জন্য আমি সেই ইমামতি করেছি। এখন আপনি ইমাম, আপনি ইমামতি করবেন, আমি আপনার মুক্তাদি হব। আপনি শুধু আমার ইমাম না, পৃথিবীতে যত আম্বিয়া কেরাম এই পৃথিবীতে আসছেন, সবার ইমাম হচ্ছেন আপনি। বাইতুল মুকাদ্দাসে ইমামতি করছেন না আমার রাসূল? সেখানে সকল নবী রাসূল উপস্থিত ছিলেন, সকল নবীদের ইমাম হয়ে তিনি দুই রাকাত সালাত আদায় করেছেন। এই জন্য তাকে বলা হয় ইমামুল মুরসালিন। কোরআন চর্চা আমরা অব্যাহত রাখবো। কোরআন শরীফ তেলাওয়াত করছি না? 20 রাকাত তারাবিহের সালাত আমরা সালাতের মধ্যে কোরআন খতম করেছি। এরপরে নিজেরা ব্যক্তিগতভাবে কোরআনের তাফসির পড়েছি, অর্থ পড়েছি, বুঝার চেষ্টা করেছি, করি নাই? আলোচনার মাধ্যমে শুনেছি, কোরআনে কারিমের তাফসির শুনেছি, আলোচনা শুনেছি, সেগুলো আমরা বাকি 11 মাসেও কি অব্যাহত রাখবো। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, আল্লাহ রাসূল বলছেন সর্বোত্তম ব্যক্তি সেই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিখায়। এই কোরআনের প্রশিক্ষণ আমাদের এই মসজিদে হয়েছে দীর্ঘ এক মাস, কোরআনের প্রশিক্ষণ। এরপর আল্লাহ বলছেন, ওয়া মান আ'রাদা আন যিকরি فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. ومن أعرض عن ذكري, যে আমার এই জিকির কোরআনকে প্রত্যাখ্যান করবে, فإن له معيشة ضنكا, আমি তাদেরকে দুই ধরনের শাস্তি দেব, একটা দুনিয়াতে শাস্তি দেবো, আর একটা কোথায়? কিয়ামতের ময়দানে। খেয়াল করেন, কোরআনকে প্রত্যাখ্যান করলে কয়টা শাস্তি? দুই ধরনের শাস্তি। একটা দুনিয়াতে পেয়ে যাবে শাস্তি, আর একটা কিয়ামতের ময়দানে পাবে। فإن له معيشة ضنكا, আমি তার জীবন উপকরণগুলো সংকুচিত করে দেবো তার জন্য। পৃথিবীতে যতদিন সে বসবাস করবে, তার কোনো কি শান্তি পাবে না, সে বরকত পাবে না। অনেক টাকা ইনকাম করবে, কোনো বরকত থাকবে না সেখানে, তার জীবনটা সংকুচিত হয়ে যাবে, তার কোনো শান্তি আত্মতৃপ্তি সে পাবে না। ছেলের অসুখ হবে, মেয়ের অসুখ হবে, বউয়ের অসুখ হবে, মা বাবার অসুখ হবে, ভাই বোনের অসুখ হবে, নিজে অসুস্থ হবে, ডায়াবেটিস হবে, ক্যান্সার হবে, আলসার হবে, মানে কত ধরনের যে তার সমস্যা হবে, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়বে, হ্যাঁ, নিজেও টের পাবে না। কোরআন থেকে যদি বিচ্ছিন্ন হয়, তাহলে এই শাস্তিগুলো সে নগদে পাবে দুনিয়াতে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে অন্ধ করে তুলবেন, সে চোখে দেখবে না। তখন সে বলবে, "رب لم حشرتني أعمى, আজকে হাশর ময়দানে তুমি আমাকে অন্ধ করে তুললে কেন? ইতিপূর্বে তো দুনিয়াতে আমার চোখ ছিল। لم حشرتني أعمى, কেন আমাকে অন্ধ করে তুললা?" তখন আল্লাহ বলবো যে, দুনিয়াতে তুমি আমার কালামকে প্রত্যাখ্যান করেছো, আমাকে ভুলে গেছো, সেই জন্য আমি আজকে তোমাকে ভুলে গেছি। তাহলে কি কোরআনকে ভুলে যেতে পারবো আমরা? কোরআনকে চর্চায় অব্যাহত থাকতে হবে আমাদের। নফল সাওম পালন করতে হবে। দীর্ঘ এক মাস ফরজ সাওম পালন করেছি, এরপরে আমরা বৃহস্পতিবার রোজা রাখবো, সোমবারে রোজা রাখবো। রাসূলুল্লাহ সাল্লাম প্রত্যেক সপ্তাহে দুইটা রোজা, দুই দিন রোজা রাখতেন, বৃহস্পতিবারে এবং সোমবারে। আর প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন আইয়ামে বীজের, 13, 14, 15 তারিখে রোজা রাখবো। তাইলে রোজা, ফরজ রোজা রেখে যে অভ্যাসটা আমাদের হয়েছে, সেগুলো আমরা প্রতি মাসে নফল রোজা রাখবো, সেই হিসেবে এটা অব্যাহত রাখবো। وأن تصوموا خير لكم, আল্লাহ বলছেন, তোমরা রোজা রাখবে, এটা তোমাদের জন্য কল্যাণ। রোজা রাখলে কি কল্যাণ নাকি অকল্যাণ? কল্যাণ। শারীরিক ফিটনেস বাড়ে রোজায়, ধর্মীয় লাভ তো আছেই, দুনিয়াবি লাভও আছে। শরীরের চর্বি জমবে না, গ্যাস্ট্রিক হবে না, বদহজম হবে না, শরীরের ওজন বাড়বে না, ফিটনেস থাকবে। সুতরাং وأن تصوموا خير لكم, তোমরা রোজা রাখবে, এটা তোমাদের জন্য উত্তম। তারপরে তাহাজ্জুদের সালাত আদায় করব আমরা, ওই ভোর রাতে উঠে যাব। وبالأسحار হুম ইয়াস্তাগফিরুন। কোয়ালিটি সম্পন্ন ইমানদারের পরিচয় হচ্ছে তারা ভোর রাতে উঠে তাহাজ্জুদ আদায় করে, আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, চোখের পানি ফেলে। প্রত্যেক ভোর রাতে আল্লাহ পৃথিবীর নিকটতম আসমানে চলে আসেন, এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, "কে আছো? আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য কি প্রস্তুত।" گر از هر دم، হ্যাঁ, که گوید الله هو، না টুন টুন টুন, না টুন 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 না হু হু। সব কিছু আল্লাহর জিকির করে। আপনি আর আমি কেন জিকির থেকে গাফেল থাকবো? মানুষ যখন ঘুম যায় রাতে, তখন পশু পাখি আল্লাহর জিকির করে, আমরা তো ঘুমে থাকি। আল্লাহর নেক বান্দারা ঘুমের থেকে উঠে আবার কি জিকিরে মশগুল হয়ে যায়, সালাত আদায় করে, রোনাজারি করে, আল্লাহর কাছে চায়, আল্লাহ ঠিকই দেন। শুধু রমজান মাসে যে আল্লাহ আমাদের গুনাহ মাফ করেন, রমজানের মধ্যে সীমাবদ্ধ না, প্রত্যেক দিনই আল্লাহ মানুষের গুনাহ মাফ করার জন্য পৃথিবীর নিকটতম আসমানে ভোর রাতে চলে আসেন। তাহলে আমরা ভোর রাতে উঠে কি করব? এবাদত বন্দেগি করবো, তাহাজ্জুদ সালাত আদায় করব। তারপরে কি করব? শাওয়াল মাসের ছয়টা রোজা পালন করব। এখন কোন মাস? শাওয়াল মাস। আল্লাহ রসুল বলছেন, "মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল ফাকান্নামা সামাদ দাহরা কুল্লুহু।" যে ব্যক্তি রমজান মাসের এক মাস রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবে, সেই জন্য সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। এক মাসের 30 দিন, 30 ইন্টু 10 হচ্ছে 300 দিন। কয় দিন? 300 দিন। আর শাওয়াল মাসের 6 দিন, তাহলে কত হচ্ছে? 306 না, 6 ইন্টু 10 কত হচ্ছে? 60। 360 দিন হয়েছে। বছরে 5 দিন রোজা রাখা হারাম। বছরে 5 দিন রোজা রাখা কি? আর থাকে 360 দিন। রমজান মাসের 30 দিনের রোজার বিনিময় পাইছেন 10 গুণ করে কত হয়েছে? 300 গুণ, 300। আর এই ছয়টা রোজার 6 10-এ 60, তাহলে 360, মানে কি পুরা বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। এখন কথা হলে আপনি কি, আপনাদের যাদের রোগের কারণে বা যে কোনো কারণে যদি রমজানের কোনো রোজা ছুটে যায়, আগে ছুটা রোজা রাখবেন, তারপরে শাওয়াল মাসে রোজা রাখবেন। কারণ এখানে বলা হয়েছে, "মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল", আগে রমজানের রোজার কথা বলা হয়েছে, তারপর বলছে ছয় রোজার কথা, ঠিক না? তাহলে আগে ভাঙতি রোজা রাখবেন রমজানের, তারপরে শাওয়ালের রোজা রাখবেন।